এগুলো সব three piece, Indian three piece আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, আর জর্জেট কালেকশন আছে। এগুলো মনে করেন রং কস 100% গ্যারান্টি। আপনি কাস্টমারদেরকে বলে দিতে পারবেন যে এগুলা কাপড় আপনি কাস্টমারদেরকে বলে দিতে পারবেন যে 100% রং গ্যারান্টি, রং গেলে কাপড় ফেরত, এভাবে বলে দিতে পারবেন কাস্টমারের, কোনো প্রবলেম নেই। এগুলো সব গজ কাপড়।
সব গজ কাপড় দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা
জি, এগুলো সব এক কালারের গজ কাপড়। ভিতরে আসেন, আজকে সারাদিন অনেক পণ্য বিক্রি করা হয়েছে আমাদের মাল। 60 টাকা আছে, আবার আপনার 58 টাকা আছে কোয়ালিটি গজ কাপড়ের ভিতরে, পিওর সুতি, 100% রং কস গ্যারান্টি এগুলো।
খুবই ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি গোডাউনে আছি, তাই তো? হ্যাঁ, আজকে আপনাদেরকে যেখানে নিয়ে আসছি, আপনারা যদি জাস্ট ভিজিটিং কার্ডটা দেখেন, মেসার্স রিস্তা ক্লথ স্টোর। ওনারা হচ্ছে সারা টঙ্গী এরিয়াতে, গাজীপুরেতে হোলসেল ব্যবসা করে থাকেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, যারা ভাবতেছেন ব্যবসা করবেন পুঁজি নেই, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন কোথা থেকে পণ্য ক্রয় করে নিলে আপনারা সহজেই কম টাকার ভিতরে ব্যবসা করতে পারবেন। আজকে নিয়ে আসছি আপনাদের পাইকারি ব্যবসার গোডাউনে। দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে, কিন্তু অসংখ্য প্রোডাক্ট। তার জন্য অবশ্যই আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ওনারা আসলে কিভাবে বিক্রি করছে, এই থান কাপড়গুলো কিভাবে বিক্রি হচ্ছে, গজের কাপড়গুলো কিভাবে বিক্রি করছে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি। তার আগে আমি বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত তাহলে দেখতে থাকি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালারের কালার, যারা গজ কাপড় নিয়ে দেখা যাচ্ছে ব্যবসা করেন বা বিভিন্ন ধরনের বাড়িতে স্বল্প পরিসরের কাপড় নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু এখানে গজ কাপড় নিয়ে দেখতে পাচ্ছেন ভাইয়ারা কিন্তু অনেক কাপড় এখানে দিচ্ছেন। আর গজ কাপড় নিয়ে কিন্তু এখানে চাইলে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
করি, এক কালার বয়েল বলিম বিক্রি করি, শাড়ি লুঙ্গি বিক্রি করি, উন্না বিক্রি করি, যাবতীয় যা দরকার সবই আমাদের কাছে আছে। আর আমাদের হলো মূলত আমরা আমার হচ্ছে শাড়ি লুঙ্গি ডিলার, পাকিজার ডিলার, তারপরে ডিসেন্টের ডিলার, বড় বড় যেটি ব্র্যান্ড কোম্পানি আছে এটির সরাসরি ডিলার। সারা বাংলাদেশের যে রেট আমাদের এখানে একই রেট। আমাদের এখানে আপনি আপনার নিজের স্বাচ্ছন্দ্য মতন যেভাবে মনে হচ্ছে সেভাবে মার্কেটিং করতে পারবেন, এতে কোনো ইনশাল্লাহ কোনো সমস্যা বিঘ্ন ঘটবে না।
আমরা আসলে দেখতে থাকি আসলে ওনারা কিভাবে সবটিতে করছেন।
জি, এগুলো আছে পিওর সুতি গজ কাপড়, এগুলো আছে 58 টাকা গজ। বহুত কালার, জি, এটা বহুত কালার আছে, অনেক কালার আছে এগুলোর ভিতরে।
58 টাকা গজ।
এটা আছে, এটার ভিতরে কালার 2 পিস, পরে এটা আছে, এটা হলো আরেক কোম্পানি, এটা হলো সম্রাট কোম্পানি।
কাপড়টা যদি দেখি
এটা আছে, এটা হলো 60 টাকা গজ, 60 টাকা করে রাখা যাবে।
60 টাকা গজ।
এটার বহুত কালার আছে এখানে, আমাদের বহুত পণ্য।
বিভিন্ন এইগুলো 60 টাকা করে গজ।
জি, এখানে 60 টাকা আছে, আবার আপনার 58 টাকা আছে। কোয়ালিটি গজ কাপড়ের ভিতরে পিওর সুতি, 100% রং কস গ্যারান্টি এগুলো।
দেখতে পাচ্ছেন এখানে 60 টাকা প্লাস 58 টাকার মধ্যে এইগুলা গজ কাপড় কালার অ্যাভেলেবেল আছে।
আবার এই যে এদিকে আসেন, এদিকে আছে, এটা হলো আপনার বেক্সি বয়েল 2.5 হাত পানা, বেক্সি বয়েল এটা আছে 2.5 হাত পানা। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন কালার, আরো কালার আছে, আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের দোকানে, চাইলে আসতে পারেন।
এগুলো সব গজ কাপড়।
জি, এগুলো সব বেক্সি, এটা আছে 75 টাকা গজ, এটা 2.5 হাত পানা, কালার 100% রং কস গ্যারান্টি।
এগুলো কালার কি উঠে যাবে?
আমরা এইভাবে কাস্টমারদেরকে বলে দিবেন, সমস্যা নেই। এটা আছে ডিজিটাল প্রিন্ট, এটা আছে ডিজিটাল প্রিন্ট। এগুলো আপনার 2 পিসও আছে, আবার আপনার 1 পার্টও আছে। এগুলো পড়বে 95 টাকা গজ।
95 টাকা গজ।
জি, এটা 95 টাকা গজ, 2 পিস, হোলসেল প্রাইস। যার একটা আছে ওড়না সহ, এগুলো 2 পিস, এটা হলো ওড়না, আর এটা হলো জামা।
আচ্ছা, যারা এইখানে খুচরা, যারা খুচরা ক্রেতা আসে আর কি, তারা তাদের কি রিটেলার কিভাবে দিচ্ছেন?
আমরা মনে করি খুচরো যদি কাস্টমার আসে আমাদের দোকানে, আমরা রিটার্ন করি না, আমরা এই খুচরো বিক্রি করি, পাইকারিও বিক্রি করি।
দেখতে পাচ্ছেন এখানে কালার তো অ্যাভেলেবেল আছে গজ কাপড়।
জি, এই যে এখানে থ্রি পিস আছে, বাটিক থ্রি পিস আছে, লোন থ্রি পিস আছে, সব ধরনের থ্রি পিস আছে।
দোকানের ডিটেলসটা একটু যদি বলতেন।
দোকানের ডিটেলস হলো এটা আরিচপুর, বউবাজার রোড, টঙ্গী বাজার।
আমরা আর কিছু কাপড় দেখি।
এগুলো আছে বাটিক থ্রি পিস, আর আপনার লোন থ্রি পিসের পাশে আসেন। এই যে এগুলো আছে আমাদের প্রিন্টের থ্রি পিসের কালেকশন। এখানে সব হলো আপনার স্যাম্পল রাখা আছে। আর আমাদের উপরে দুইতলা গোডাউন আছে, গোডাউনে কালার মাল কোনো অভাব নেই, সব ধরনের মাল কোয়ালিটি পাবেন এখানে, কোনো সমস্যা নেই। এই যে নতুন একটা ঈদ কালেকশন কাজ করে আসছে, যে ঈদ কালেকশন এটা আসছে,
ঈদ কালেকশন এখনই চলে আসছে।
যে আমাদের আগে আগে চলে আসে। এটা আছে জামা, এগুলো ওড়না এগুলো অনেক বড়। এই যে ওড়না, কাজ করা বহুত কোয়ালিটি আছে আমাদের এখানে। এই যে আরো কাজ করা কোয়ালিটি আছে। পরে এই যে এটা আছে হানিয়া লোন ইন্ডিয়ান কোয়ালিটি, এটা আছে সেলোয়ার, সেলোয়ার সব প্রিন্ট করা। এটা এই যে এটা সেলোয়ার, বহুত কালার আছে এগুলো, বহুত কালার অনেক। আর এই যে জামাটা,
ঈদ কালেকশন, তাই তো?
যেগুলো সব ঈদ কালেকশন, এটা হলো কাজ করা ছাড়া, এটা হলো আপনার ইন্ডিয়ান কোয়ালিটি। গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, আসেন আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে আমরা দেখি, আসলে গোডাউনে যাই। আমরা কি গোডাউনে যাচ্ছি?
জি, আমরা গোডাউন, আমাদের গোডাউন পুরো দুই তলায়।
এই দেখতে পাচ্ছি
এগুলো সম্পূর্ণ এক কালার, এগুলো হলো সাংহাই কোম্পানির এক কালার।
এগুলো সব কি গজ কাপড়?
জি, এগুলো সব গজ কাপড়।
সব গজ কাপড় দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা।
জি, এগুলো সব এক কালারের গজ কাপড়। ভিতরে আসেন, আজকে সারাদিন অনেক পণ্য বিক্রি করা হয়েছে আমাদের মাল, বিভিন্ন জায়গায় আমাদের মাল প্রোডাক্ট দিয়েছে, তার জন্য আমাদের মনে করেন আওলা জওলা হয়ে রয়েছে।
ওয়াও,
এগুলো সব থ্রি পিস, ইন্ডিয়ান, পাকিস্তানি। আপনার এখানে ইন্ডিয়ান থ্রি পিস আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, আর জর্জেট কালেকশনও আছে। কিন্তু জর্জেট কালেকশনটা আপাতত আমাদের মাল হচ্ছে, কয়েকদিন পরে পাবেন জর্জেট কালেকশনও। আপনারা যেগুলো মাল নিচে দেখছেন এগুলো সম্পূর্ণ মাল হচ্ছে আমাদের ডিসপ্লের মাল, ঠিক আছে। আর আমাদের এগুলো হলো সব গোডাউনের আইটেম। আমরা গোডাউনের ভিতরে মাল পর্যাপ্ত পরিমাণ আছে, এবং কি আমাদের মাল এগুলা মনে করেন আপনি মাল প্রচুর ছিল, সকাল থেকে আজ পর্যন্ত প্রচুর মাল বিক্রি হয়েছে, এ পর্যন্ত মাল কমতে কমতে এতটুকু আসছে, ঠিক আছে। আমাদের এগুলা মনে করেন যদি আমাদের থেকে মাল নিতে চান আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের মাল মনে করেন আপনার এগুলো এক কালার কাপড় আছে, এগুলো মনে করেন রং কস 100% গ্যারান্টি। আপনি কাস্টমারদেরকে বলে দিতে পারবেন যে এগুলা কাপড় আপনি কাস্টমারদেরকে বলে দিতে পারবেন যে 100% রং গ্যারান্টি, রং গেলে কাপড় ফেরত, এভাবে বলে দিতে পারবেন কাস্টমারের, কোনো প্রবলেম নেই। কারণ আপনাদের ভয় থাকবে না, ভয় আমাদের থাকবে। আপনি না হয় 20 থান মাল নিলেন বা 10 থান মাল নিলেন, ঠিক আছে, ওটা আপনি ভয় পাবেন না, আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। কারণ আপনি যদি আপনার থেকে বেশি ভয় পাবো হলো আমরা, কারণ আমরা মনে করেন একসাথে আনি 2000 থান 3000 থান করে মাল আনি, যদি আপনাদের থেকে যদি রং উঠে যায় তাহলে কিন্তু আমাদের বহুত সমস্যা, আমরা কিন্তু বিক্রি করতে পারবো না এটা। তো যারা কাছে আছেন বা দূরে আছেন সবাই আসবেন আমাদের দোকানে, Mrs Rista cloth store, Arichpur Bowbazar road, Tongi Bazar. আমাদের দোকানে আসবেন, সব ধরনের মাল পাবেন এখানে, গজ কাপড়, থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, এক কালার থান কাপড়, যা যাবতীয় যা আছে সব মাল পাবেন আমাদের দোকানে, কোনো সমস্যা নেই। সবাই ভিজিটিং কার্ড আছে, কার্ডের ভিতরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নেই। এগুলো মাল নিচে দেখছেন, এগুলো সম্পূর্ণ মাল হচ্ছে আমাদের ডিসপ্লের মাল, ঠিক আছে। আর আমাদের এগুলো হলো সব গোডাউনের আইটেম। আমরা গোডাউনের ভিতরে মাল পর্যাপ্ত পরিমাণ আছে, এবং কি আমাদের মাল এগুলা মনে করেন আপনি মাল প্রচুর ছিল, সকাল থেকে আজ পর্যন্ত প্রচুর মাল বিক্রি হয়েছে, এ পর্যন্ত মাল কমতে কমতে এতটুকু আসছে, ঠিক আছে। আমাদের এগুলা মনে করেন যদি আমাদের থেকে মাল নিতে চান আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এই হচ্ছে মেসার্স রিস্তা ক্লথ স্টোরের ডিটেলস, আপনারা চাইলে কিন্তু এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা আসলে বিস্তারিত জানতে এই শপের একজনের সাথে কথা বলবো, তো দেখি আসলে ওনারা কিভাবে বিক্রি করছেন।
আসসালামু আলাইকুম, যে মেসেজ রিস্তা কলেজ স্টোর থেকে বলতেছি। আপনি আমাদের এখানে মানে একের ভিতরে 10, যেটাকে বলে মানে ভ্যারাইটিস। আপনি বিছনার চাদর, বেডশিট, তারপরে লিলেনের গজ কাপড়, তারপরে বাটিক থ্রি পিস, শাড়ি, লুঙ্গি থ্রি পিস, যা ইত্যাদি যা আছে পণ্য জাতীয় আমাদের কাছে সবই আছে। বস্ত্র জাতীয় আমাদের কাছে সমস্ত জিনিসই আছে, যেটা অন্য কারো কাছে পাবেন না। এক একজন এক একটা আইটেম নিয়ে ব্যবসা করে, আমরা একটা আইটেম নিয়ে ব্যবসা করি না, আমরা সমস্ত আইটেম নিয়ে ব্যবসা করি। অতএব ঈদের জন্য যারা কেনাকাটা করতে চান, এক জায়গা থেকে সমস্ত কিছু কেনাকাটা করতে চান, তারা আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো মেসেজ রিস্তা কলেজ স্টোর, টঙ্গী বাজার বাস স্ট্যান্ড নেমে আরিচপুর মসজিদ রোড। যে কোনো দোকানদারে বললে হবে মেসেজ রিস্তা কলেজ স্টোর বা আলামিন ভাইয়ের দোকান কোনটা, সরাসরি ইনশাল্লাহ আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসবে।
খুচরা ব্যবসায়ীদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ, খুচরা ব্যবসায়ীদেরকে যারা খুচরা ব্যবসা করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে আসতে পারেন। যে যেরকম বাবুর হাটে যাবেন বা যে কোনো হাটেই যাবেন, এক জায়গায় একটা পণ্য বিক্রি করে, কিন্তু আমরা একটা পণ্য বিক্রি করি না। আমাদের কাছে প্রায় 50টা কোয়ালিটির পণ্য আছে। যেরকম বেডশিট যারা বাবুর হাটে বিক্রি করে শুধু বেডশিটই বিক্রি করে, কিন্তু আমরা বেডশিট বিক্রি করি, গজ কাপড় বিক্রি করি, এক কালার বয়েল বলিম বিক্রি করি, শাড়ি লুঙ্গি বিক্রি করি, উন্না বিক্রি করি, যাবতীয় যা দরকার সবই আমাদের কাছে আছে। আর আমাদের হলো মূলত আমরা আমার হচ্ছে শাড়ি লুঙ্গি ডিলার, পাকিজার ডিলার, তারপরে ডিসেন্টের ডিলার, বড় বড় যেটি ব্র্যান্ড কোম্পানি আছে এটির সরাসরি ডিলার। সারা বাংলাদেশে যে রেট আমাদের এখানে একই রেট। আমাদের এখানে আপনি আপনার নিজের স্বাচ্ছন্দ্য মতন যেভাবে মনে হচ্ছে সেভাবে মার্কেটিং করতে পারবেন, এতে কোনো ইনশাল্লাহ কোনো সমস্যা বিঘ্ন ঘটবে না।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছিলেন যে ভিডিওটি, আমি চেষ্টা করেছি আপনাদের জন্য, আসলে আমি বরাবরই চেষ্টা করি আপনাদের জন্য হোলসেল এবং রিজনেবল প্রাইসের ভিতর কোথায় আপনারা প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারেন, এবং যারা রিটেলার ব্যবসা ক্রয় করতে চান তাদের জন্যও আপনারা কোথায় কোন মার্কেটে কোন শপে গেলে আপনারা আসলে কম টাকার ভিতরে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি কিনতে পারেন। তাই আজকে আমি চলে আসছি টঙ্গী বউবাজার রোডে মেসার্স রিস্তা ক্লথ স্টোর 1 নম্বর শপে। আমরা এতক্ষণ ভিডিও করেছিলাম ডিসপ্লেতে, আসলে ডিসপ্লেটা আসলে ওরকমভাবে ভাসতেছিল না, দোকানটি ওরকমভাবে বড় আকারে দেখা যাচ্ছিল না। তারপর আমি চলে আসছি আপনাদেরকে নিয়ে এই গোডাউনে। ওনাদের কিন্তু আরো গোডাউন আছে, আরো 3 থেকে 4টা গোডাউন আছে। শাড়ির গোডাউন আছে, লুঙ্গির গোডাউন আছে, মশারির গোডাউন আছে। মশারির গোডাউন ওনারা নিজেরাই তৈরি করে, অর্থাৎ ওনারা নিজেরাই
মশারি তৈরি করি।
তৈরি করে তারপর ক্রয় করে থাকি। তো আমি আপনাদের কাছে এটাই আশা করব, আপনারা এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, শেয়ার করুন, আপনাদের নিজস্ব মতামত জানান। যদি আপনাদের সাড়া পাই ইনশাল্লাহ ওনাদের যে শাড়ির গোডাউন আছে, লুঙ্গির গোডাউন আছে, এই গোডাউনগুলো নিয়ে আমি আবার আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে আমার সাথে আবারও আপনাদের নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।